আজ সন্ধ্যায় গোধূলি লগ্নে হবে তোর বিয়ে। কি বললে মা? এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না, এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না, সম্ভব না। আমি আমি জগজীবের দ্বারে দ্বারে হরিনাম প্রচার করতে এসেছি মা, তুমি আমায় সংসারে বেঁধে ফেলো না। শচীমা করে জোরে বললেন, নিমাই তুই চলে যাচ্ছিস বাবা, কিন্তু আমার কথা কটা শুনে যা। সেই ছোটবেলায় আমার বিয়ে হয়েছে, এক এক করে আটটা মেয়ের মা হয়েছে আমি, কিন্তু আমার এমন কোনো কপাল, কোনো মেয়ে দশ দিন, কোনো কন্যা পাঁচ দিন, কেউ এক মাস, কেউ দু মাস, কারোর মুখে আমি মা ডাক শুনিনি। সব ওই বিধাতাকে দিয়ে দিয়েছি, সব মারা গেছে। আটটা মেয়ের পর আমার দুটো ছেলে হলো, বড় ছেলে বিশ্বরূপ, ছোট ছেলে তুই বিশ্বম্ভর। মাত্র তেরো বছর বয়সে বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে চলে গেল। তবু আমি ভেঙে পড়িনি বাবা, তোকে বিয়ে দিলাম, লক্ষ্মীপ্রিয়া সর্পদংশনে দেহান্ত হলো, তবু আমি ভেঙে পড়িনি। নারী জাতির শ্রেষ্ঠ সম্বল আমার শীতের সিঁদুর মুছে গেল, তোর পিতাও চলে গেল আমাকে রেখে। সেদিন আমি ঠাকুরের কাছে গিয়ে একটা কথা বলেছিলাম, হে দয়াময়, আমার কাঁদিতে কাঁদিতে জানো গেল রে,
আমার কাঁদিতে কাঁদিতে জানো গেল রে।
ও বিধি আমার পানে দিলে দিবানিশি কঠিন দুঃখ, এখন আমি কি বা করি রে।
কাঁদিতে কাঁদিতে জানো গেল রে, বাবা কাঁদিতে কাঁদিতে জানো গেল রে।
অঝরনয়নে কাঁদছে শচীমা, আমার অন্ধের দোষ কি তুই বাবা, তুই আমার একটু ভালো চাস না, তুই আমাকে আমাকে কাঁদাচ্ছিস বাবা। একেবারে তুই।
মানতে পারছিস না, যদি বিষ্ণুপ্রিয়াকে বিয়ে দিই তাহলে ঘরে আমার মা বলা একজন থাকবে। বাবা তুই রাজি হয়ে যা। মানুষের জীবনে কষ্ট এলে তখন আমরা কাঁদি বাবা, কিন্তু সুখের সময় আমরা কাঁদি না। আসল সুখ কোনটা আমরা জানি না। কৃষ্ণ নামে যে কত সুখ, ভগবানের নামে যে কত সুখ, সেটা আমরা বুঝি না। মানুষ কুলে জন্ম নিয়ে পশুরা যা যা করে আমরাও তাই তাই করে গেলাম। পশুরাও সংসার করে, বাচ্চা জন্ম দেয়, আমার আমার করে আহার করে, ঘুমায়, আমরাও তাই করে গেলাম। কিন্তু একবার কি ভেবে দেখেছ কত সাধনার ফলে এমন সাধের মানব জন্ম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, কোনো গ্যারান্টি নেই। ব্যাগ হাতে নিয়ে বাজারে গেছেন, খবর আসছে হার্ট অ্যাটাক হয়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে, আর নেই। মানুষ আর জ্যান্ত এলো না, তার লাশটাকে নিয়ে আসলো বাড়িতে। কোনো গ্যারান্টি নেই, জয়জন বেলা এসছেন আবার বাড়ি ফিরে যেতে পারবে। এই হরিনাম তোমরা গাইবে কবে?
এই হরিনাম তোমরা গাইবে কবে? এমন সাধের মানব জনম হতে দুদিন বাদে সবাই চলে যাবে। এই হরিনাম তোমরা গাইবে কবে? এই হরিনাম তোমরা গাইবে কবে?
সংসার মায়ায় করি অভিমান, মানুষে মানুষে শুধু পরিচয়।
সংসার মায়ায় করি অভিমান, মানুষে মানুষে শুধু পরিচয়।
এটা আমার বাবা, এটা আমার ভাই, এটা আমার স্বামী, ওটা আমার ছেলে, ওটা আমার মেয়ে। এই অভিনয় মঞ্চে আমরা সবাই মেতে রইলাম, কিন্তু আসল না, সেই আসল শান্তি আমাদের মিলল না। হরিনাম ভজনামে শান্তি পাবে,
হরিনাম ভজনামে শান্তি পাবে, নাম ভজনাম শান্তি পাবে। নাম ভজনামেতে শান্তি পাবে।
কত সাধনা
ফলে এমন সাধের মানব জনম পেলে। দুদিন বাদে সবাই চলে যাবে। এই হরিনাম তোমরা গাইবে কবে? এই হরিনাম তোমরা গাইবে কবে?